পচা বেগুন আর পচা আলু দুটো দিলে লাল করে দেয় খানি, কিচ্ছু নাই।
টানা এক মাস ডিম নেই পাতে, বিক্ষুব্ধ অভিভাবকেরা। শিশুদের বরাদ্দ ডিম খাচ্ছেন অন্য কেউ, অভিযোগ অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে।
পছন্দ হয়েছে বলে এমনি এমনি দু পেটি ডিম ছেড়ে দেওয়া হয়েছে তাকে। তাইলে বা তোমরা খাও গা, তাইলে সেই ছেলেদের ডিম এবার তো দিতে হবে। এক মাস দুদিন ডিম পাওয়া যায়নি।
বরাদ্দের অর্ধেক ডিম দেওয়া এবং নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কর্মীদের ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপি মোকামপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ অভিভাবকদের। এক মাস থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিম দেওয়া হয়নি শিশুদের, এমনই অভিযোগ।
আজকে এগারোই জানুয়ারি, মানে এক মাস ডিম দেয় না কন্টিনিউ। আর এই রান্নার যা সিঁড়ি, এদের কোনো মাল মশলা কিছু ঠিক মতো দেয় না। এক মাস যে ডিমটা দিল না, আজকে হাফ ডিম হঠাৎ কেন এলো? এইটাই নিয়ে বিক্ষোভ পাবলিকের।
তবে ওই অঙ্গনওয়াড়ি কর্মীর কথায়,
তাদের প্রাপ্য জিনিস তারা পাবে, তারা তো অভিযোগ করবেই। এবার সব সেন্টারে ডিম চলছে, আমি পাচ্ছি না বলে আমার সেন্টারে চলছে না, এটা তাদের তো অভিযোগ থাকবেই। এবার আমি গরিব মানুষ, আমার পয়সা নাই, আমার ইনকাম নাই, আমার এই তো আট হাজার টাকা ইনকাম, আমি যা যেটুকু চাকরি করে এইটাই ইনকাম, এইটার উপরে আমার চারটে পাঁচটা ফ্যামিলি মেম্বার চলছে। হ্যাঁ, দেয় না ডিম, আমাদেরকে নিজেকে কিনে কিনতে হয়, পরে ওরা বিল করে পয়সাটা দেয়।
অভিযোগ অঙ্গনওয়াড়ি কেন্দ্র না থাকায় অন্যের বাড়িতে রান্না করতে হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের।
কারণ এখানে যখন সেন্টার নাই তখন তো পাবলিক মা মেয়ে বঞ্চিত তো হবে, রান্না যদি না হয় সেটাও তো একটা বঞ্চিত। আমরা চাইছি এখানে একটা আইসিডিএস সেন্টার করে দেওয়া হোক, যেখানে আমাদের মানে মেন কথা কি খাস জায়গা আছে সেখানে সেন্টার করে দেওয়া হোক, আর না হলে আমাদের এসএসকে স্কুলে রান্নার জায়গা আছে সেখানে রান্নার জায়গাটা ব্যবস্থা করে দেওয়া হোক।
তবে এই অভিযোগে উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে প্রধানের বক্তব্য,
আছে অঙ্গনওয়াড়ি কর্মী আছে, তিনি খুব ওই মাইনের ওপরে চলে, তার ছেলে মেয়ে আছে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য ডিম বাকি থাকার জন্য দোকানদাররা ডিম দিচ্ছে না। আমি দায়িত্ব নিয়ে ডিমের ব্যবস্থা করে দিচ্ছি। আর অঙ্গনওয়াড়ি দিদিমণিকে যত সত্বর এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যাওয়া, নতুন দিদিমণি আনার চেষ্টা করছি। এক মাসের মধ্যে সেটা হয়ে যাবে আশা করা যায়। তো এসএসকে স্কুল আছে, এসএসকে স্কুলের সঙ্গে কথা বলে সকালবেলাতে এসএসকে স্কুলে এখানে আইসিডিএস সেন্টার করার ব্যবস্থা করব। তারপরে জায়গা খুঁজে যদি সেন্টার করা সম্ভব হয় সেই সেন্টার করা যাবে। জায়গার অভাবেই সেন্টার হয়নি, জায়গা থাকলে পরে অবশ্যই সেখানে সেন্টার হবে।
মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.